আমার রান্নাগুলো খুবই সাধারণ, সাধারণভাবে রান্না করেছি। জাপানি পুঁটি মাছের দোপেয়াজ ভালোই লেগেছিল। এগুলো দেখতেই পারতেছেন একেবারেই মানে টাটকা তাজা মাছ। এগুলোকে আমার হাজব্যান্ড আজ বাজার থেকে কিনে এনেছিল। আসলে মাছ খেতে একদমই ভালো লাগে না, কেন যেন খেতে একদমই ইচ্ছা করে না, রান্না করতেও মন চায় না। তারপর কুটে পরিষ্কার করে নিলাম, নিয়ে ইচ্ছা যে মানে যে খাবারটি খেতে ইচ্ছে করে না সেটা রান্না করতেও ইচ্ছে করে না। তারপরে অনীহা সত্ত্বেও রান্না করার জন্য চলে আসলাম। দুপুরবেলা ছিল এই রান্নাটা করতেছিলাম। তারপরে মাছগুলোকে কেটে ধুয়ে তারপরে তো শুকনো ঝালের গুঁড়া এবং হলুদ দিয়ে সরিষার তেলে ভেজে নিচ্ছিলাম। আর ভাবতেছিলাম আসলে না আমার দ্বারা কোনো কিছুই হয়তো সম্ভব না, কোনো কিছুই হয়তো আমি পারি না, একেবারেই অকেজো নিজেকে মনে হচ্ছে এই ভিডিও করতে এসে। আসলে কবে থেকেই না আমি ভিডিও তৈরি করি, কোনো রেসপন্স নেই। হয়তো আমার কথা বলার ভঙ্গিটাও ভালো না, আমার ভিডিও মানে ভিডিওর যে কোয়ালিটি সেটাও হয়তো ভালো না। নিজেকে কেন জানি একেবারে অকেজো মনে হচ্ছে, আমার দ্বারা হয়তো আর কোনো কিছুই সম্ভব না, কখনো হয়তো কোনো কিছু পারবো না আমি। আসলে ভয়েসটাও হয়তো সুন্দর করে দিতে পারি না, হয়তো বা অনেক কোনো ভুল আছে যে ভুলটা আমি নিজেও বুঝতে পারি না। কি করে ভিডিও কোয়ালিটি সুন্দর করতে হবে, কিভাবে ভয়েসটা সুন্দর করতে হবে, এগুলো হয়তো আমি কিছুই পারি না। ভালো লাগে না হয়তো আপনাদের আমার ভিডিও দেখতে, তাই আমার ভিডিওর এই অবস্থা। নিজেকে একেবারে মনে হচ্ছে আমার দ্বারা কোনো কিছু সম্ভব না। কিছু কিছু সময় মনে হচ্ছে ভিডিও আর বানাবো না, কিন্তু কি আর করা, এটাকে আমার পেশায় আমি মনে করব। আর আমার ধৈর্য সেটা অনেক বেশি আছে, দেখি ধৈর্য ধারণ করে তারপর ভিডিও বানিয়ে যাই, দেখি কি আছে আমার কপালে, আমি শেষ পর্যন্ত দেখতে চাই। তারপরে তো পেঁয়াজগুলোকে একটু বেশি করে ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিয়েছি শুকনো ঝালের সামান্য গুঁড়া, তারপর দিয়েছি কাঁচা ঝাল বাটা, পেঁয়াজ রসুন বাটা, আমি কিন্তু মাছের রসুন ব্যবহার করি। তারপর দিয়েছি জিরা ধনিয়া বাটা, দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। নিয়ে তারপর মাছগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে তারপর আবারও ভালো মতো কষিয়ে নিলাম। আসলে পেঁয়াজ বাটাটা একটু বেশি করে দিয়েছি, পেঁয়াজ ভাজাটাও একটু বেশি করে দিয়েছি। দু পেঁয়াজ করে রান্না করতে আজকে মন চাইলো আর কি, তাই রান্না করতেছি। আর ভাবতেছি নিজের কথা, আসলে আমার দ্বারা কোনো কিছুই সম্ভব না। ছোটোবেলায় পারিনি লেখাপড়াটা করতে, সেটা শেষ হয়ে গেছে অল্প বয়সেই। লেখাপড়ায় খারাপ ছিলাম তা না, অনেক ভালো ছিলাম, কিন্তু যেটা আমি করতে পারি নাই, যেটাতে আমি মানে সাকসেস হতে পারি নাই, সেটাকে আর ভালো কীভাবে বলবো বলুন? হয়তো সেটাও আমার অনেক খারাপ ছিল, তাই আমি কিছুই করতে পারি না। তারপর আর কি করব, কিছুই করতে পারি নাই, সংসার করতেছি মন দিয়ে। তারপরে তো এক পর্যায়ে আমার রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে। মানে যখন কষিয়ে মানে ঝোল দিয়ে দিলাম, তারপর কিছুক্ষণের ভিতরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে। তারপরে যে দেখুন আমার রান্নার ফাইনাল লুক। আসলে খেতে খুবই মজা ছিল, ভালোই লেগেছিলো। অনেক দিন মাছ রান্না করে খেতে ইচ্ছে করে না, কিন্তু টাটকা মাছ খেতে ভালো লেগেছিলো। সবাইকে আমি একটি কথা জানাতে চাই, যারা মাছ খেতে অনীহা এসেছে তারা টাটকা মাছ নিয়ে একটু রান্না করে খেয়ে দেখবেন, ভালোই লাগতেছিল আমার কাছে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আসলে আমি অকেজো মানুষ। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।